আমরা যাদের বাঙালি বলে পরিচিত তাদের ইতিহাস হাজার বছরের পুরনো। এই নাম, এই জাতি, এই ভাষা একদিনে গড়ে ওঠেনি। এটি গড়ে উঠেছে বহু সভ্যতা, সংস্কৃতি আর রক্তের মিশ্রণে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে সৃষ্টি হলো বাঙালি জাতি এবং কেন বাঙালিদের ইতিহাস এত সমৃদ্ধ ও বৈচিত্র্যময়। বাংলার ইতিহাস শুরু হয় বহু বছর আগে, যখন এই ভূমিতে বসবাস করত বিভিন্ন জাতিগোষ্ঠী। তখন এই অঞ্চল পরিচিত ছিল গঙ্গা ব্রহ্মপুত্র অববাহিকা নামে। খ্রিস্টপূর্ব প্রায় 1000 বছর আগেও এখানে ছিল অস্ট্রো এশিয়াটিক জাতি, যেমন মুন্ডা, সাঁওতাল, কোচ ইত্যাদি। তারপর আসে দ্রাবিড় জাতি, যারা দক্ষিণ দিক থেকে উঠে আসে বাংলার দিকে। আর পরে আর্য জাতি উত্তর পশ্চিম দিক থেকে প্রবেশ করে এই অঞ্চলে। এই তিনটি জাতির মিশ্রণেই ধীরে ধীরে জন্ম নেয় এক নতুন মানবগোষ্ঠী, যাদের ভাষা, সংস্কৃতি ও চেহারাই ছিল মিশ্র বৈচিত্র্য। এভাবেই শুরু হয় বাঙালির আদিম রূপ। বঙ্গ নামটি প্রথম পাওয়া যায় মহাভারত ও পুরাণে। সেখানে বলা হয়েছে বঙ্গ ছিলেন রাজা বালির এক পুত্র, যিনি বঙ্গদেশ প্রতিষ্ঠা করেন। আর ঐতিহাসিকভাবে দেখা যায় খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে বঙ্গরাজ্য নামে এক অঞ্চল বিদ্যমান ছিল গঙ্গার পূর্ব দিকে। সেই বঙ্গই পরবর্তীতে বাংলা নামে পরিচিত। এখান থেকেই শব্দটি বাঙালি বা বাংলার মানুষ তৈরি হতে শুরু করে। অষ্টম থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত বাংলা শাসন করেন পাল ও সেন রাজবংশ। পাল রাজারা ছিলেন বৌদ্ধ আর সেন রাজারা ছিলেন হিন্দু। এই দুই শাসনামলে বাংলার সংস্কৃতি, স্থাপত্য ও ভাষার ভিত্তি তৈরি হয়। এই সময়ে বঙ্গভাষা ধীরে ধীরে গঠিত হতে থাকে, যার পরবর্তীতে বাংলা ভাষাতে রূপ নেয় এবং এই সময় থেকে বাঙালি পরিচয়টি সাংস্কৃতিকভাবে দৃঢ় হতে শুরু করে। 1300 শতাব্দীতে বাংলায় আসে তুর্কি ও আফগান মুসলিম শাসকরা। তাদের আগমনের সঙ্গে সঙ্গে বাংলা পায় নতুন এক সংস্কৃতি, যেখানে ইসলাম, সুফিবাদ এবং স্থানীয় লোকসংস্কৃতির মিলন ঘটে। মুসলিম শাসনামলে বাংলায় ভাষা ও সংস্কৃতি আরও সমৃদ্ধ হয়। গ্রাম বাংলায় জন্ম নেয় নতুন এক জনগোষ্ঠী, যারা হিন্দু ও মুসলিম উভয় ঐতিহ্য ধারণ করে আর নিজেদের পরিচয় দেয় আমরা বাঙালি।
1757 সালে পলাশী যুদ্ধে বাংলার পতনের পর ব্রিটিশ শাসন শুরু হয়। এ সময়ে বাঙালির মধ্যে জন্ম নেয় নতুন চিন্তাধারা, শিক্ষা, রাজনীতি ও জাতীয় চেতনা। রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ এরা গড়ে তোলেন আধুনিক বাঙালি সমাজ। 1947 সাল থেকে দেশভাগের পর বাঙালিরা দুই ভাগে বিভক্ত হয়, পূর্ববঙ্গ আজকের বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ ভারত। কিন্তু ভাষা ও সংস্কৃতি আজও আমাদের এক করে রেখেছে। বাংলা ভাষার প্রতি ভালোবাসা থেকে জন্ম নেয় 1952 সালের ভাষা আন্দোলন, যা পরবর্তীতে রূপ নেয় 1971 সালের মুক্তিযুদ্ধ। এভাবেই বাঙালি জাতি শুধু সংস্কৃতিতে নয়, স্বাধীন অস্তিত্বেও নিজেদের প্রমাণ করেছে। আজ আমরা গর্বের সঙ্গে বলি, আমরা বাঙালি, আমরা স্বাধীন জাতি। আপনার কাছে বাঙালি জাতির ইতিহাস কেমন লাগলো? আরও এরকম ঐতিহাসিক ভিডিও পেতে আমাদের voice of creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।